হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো আজকে কোনো ডেলি লাইফস্টাইল ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি না, আজকে একটু অন্যরকম একটা ভিডিও, যেটা দেখার জন্য তোমরা অনেক দিন ধরে ওয়েট করছো। অনেক কমেন্ট পেয়েছি যে Riyanka দেখাও দেখাও, তুমি কি গোল্ড শপিং করলে সেটা প্লিজ দেখাও। এবার সত্যি বলতে আমিও অপেক্ষা করি যে আমি আমার সংসারে বা আমার জন্য বা আমাদের বাড়ির জন্য কোনো কিছু যদি কিনি অবশ্যই তোমাদের সাথে আগে শেয়ার করব। কিন্তু সেই সময় শেয়ার করার মতন ছিল না, তো তার জন্যে আমি একটুখানি সময় নিয়ে নিয়েছিলাম। কারণ তোমাদের সাথে তো মানে তোমাদের কাছে অ্যানাউন্সমেন্টই করিনি যে আমার স্বাদের ব্যাপারটা, তো সেটা তো আগে বলতে হবে, তাই না? তো ফাইনালি তোমরা জানো যে সামনেই আমার সাধ, তো সাধ উপলক্ষেই কিছু জিনিস কেনা হয়েছে, মানে শাড়ি গয়না বলতে পারো। তো একটা মেয়ের কাছে বা একটা বউয়ের কাছে এই সাধ বা বেবি শাওয়ার যে ব্যাপারটা, এটা কতটা মূল্যবান সেটা অন্তত বলার কথা না, এটা সবাই জানো, প্রত্যেকেই জানো। তো যথারীতি ভগবানের আশীর্বাদে আমাদের যে চিন্তাটা ছিল বা আমাদের যে ইচ্ছাটা ছিল যে না নিজেদের বাড়ি হবে, নিজেদের একটা মাথা গোঁজার জায়গা হবে। তবে হ্যাঁ, তোমাদের আগেও বলেছি, বিশ্বাস করো আমি এরম যে বাড়ি বানাবো বা এরম বাড়িতে আমরা যে থাকবো সত্যি আমরা কখনো দিন ভাবিনি। আমাদের চিন্তাভাবনা ছিল যে অ্যাটলিস্ট ভাড়া বাড়ি থেকে বেরিয়ে এসে নিজেদের মতন নিজেদের একটা মাথা গোঁজার জায়গা যাতে হয়, সেটা সে টিনের হোক, নিচটা মাটি হোক, কিন্তু নিজেদের। আমি যেখানে ছিলাম সেটা আমার নিজের ছিল না। যদি আমার নিজের থাকতো তাহলে আমি চিন্তা করতাম না, কিন্তু ওটা তো আমার নিজের ছিল না। না, এটা আমি তোমাদের বহুবার বলেছি। হয়তো ভাববে যে না এরকম বাড়ি করে ফেলেছো বলে এখন হয়তো তুমি এরকম বলছো, না আমার এই চিন্তাভাবনা ছিল না গো, বিশ্বাস করো। এটা সমস্তটাই ভগবানের দান। ভগবান হয়তো অন্য কিছু লিখে রেখেছে আমার কপালে, তো তার জন্য হয়তো এই বাড়িটা আমাদের হয়েছে। কিন্তু আমাদের সত্যি চিন্তাভাবনা ছিল না যে আমরা এরকম বাড়িঘর করব তারপর বেবি প্ল্যানিং করব, কখনোই না। আমাদের চিন্তা ছিল যে নিজেদের মতন একটা টিনের ঘর হলেও সেটা নিজেদের হবে। যাই হোক, এইসব কথা বাদ দিলাম, এটা তোমরা জানোই, তোমাদের আর নতুন করে বলার কিছু না। তো ভগবানের আশীর্বাদে আজকে আমাদের সমস্ত স্বপ্নটাই পূরণ হয়েছে, বিশ্বাস করো। সবই তোমাদের ভালোবাসা, ভগবানের আশীর্বাদ, সমস্তটাই। তো যাই হোক, এবার যেহেতু একটা মেয়ের কাছেই সাধ ব্যাপারটা অনেকটা গুরুত্বপূর্ণ জায়গা, তো যথারীতি আমারও হবে। আমার বর দেবে আমার সেই 7 মাসের সাধটা, তো সেটাই খুব শিগগিরই সামনেই রয়েছে। তো তার জন্যেই আমাদের কিছু কেনাকাটা করা, একটু শাড়ি, একটু গয়না, এই আর কি। তো তোমাদের সাথে সাধের ব্যাপারটা শেয়ার করা হয়েছিল না বলেই এই গোল্ড জুয়েলারি দেখাতে একটু দেরি হয়ে গেল। তো জানি আজকে তোমরা খুব খুশি হবে এইগুলো দেখতে পেয়ে, আর তোমরাও কমেন্ট করে জানিও কেমন হয়েছে। চলো আগে তোমাদের দেখাই, না দেখালে মানে বুঝবে কি করে কেমন হয়েছে। তো এই যে আমার পাশেই রয়েছে। তবে হ্যাঁ, শাড়িটার না ভাঁজটা যে একটু মানে উলট পালট, কেন বলো তো?
ওই মাকে দিয়েছিলাম, মানে এটা তো আমি সেই কবে কিনেছি বলো তো, 2 মাস হয়ে গেছে। দেখো কথা বলছি তো আমি ইয়ে লাগছে, মানে হাঁপ ধরে যাচ্ছে কথা বলতে গিয়ে, আমি বেশিক্ষণ একভাবে বসে কথা বলতে পারি না। তো মনে আছে একটা ব্লগে একদিন দেখিয়েছিলাম যে কিছু একটা জিনিস তোমাদের কাছে থেকে আমি লুকিয়ে গেলাম, মানে একটা দাদা এসেছিলো আমাদের বাড়িতে, সেই দাদা আমার জন্য ফল নিয়ে এসেছিল, আর বলেছিলাম সেই দাদার হাত ধরেই, মানে সেই দাদার কাছ থেকেই আমার হচ্ছে এই অনলাইন বিজনেসের ব্যাপারটা করা। তো আমাকে তো প্রচুর বলে যে এখনও করতে, কিন্তু আমি সত্যি এই টাইমটাকে আমি এনজয় করতে চাই, এই টাইমটা আমি আমার মতন করে থাকতে চাই। আমি করছি তো ব্লগ বানাচ্ছি, আমি তোমাদের সাথে শেয়ার করছি আমার লাইফস্টাইল, এটাও তো একটা কাজ করছি, কিন্তু এই বিজনেসের ব্যাপারটাকে আমি টোটালি আলাদা রাখতে চাই। আমি এই যে একভাবে যে বলবো লাইভ করবো, আমি পারি না গো, এখন আমি হাঁপিয়ে যাই, মানে বেশিক্ষণ কথা বলে থাকতে হাঁপিয়ে যাই। তাছাড়া আমার কোনো হাঁপানির কষ্ট হয় না, এটা বলছি তোমাদের, কিন্তু বেশিক্ষণ কথা বলতে গেলে হাঁপিয়ে যায়। যেমন আজকে যে বসে এতক্ষণ আমি কথা বলছি, তো সেই দিনকেই কিন্তু আমি দাদার কাছ থেকে শাড়িটা কিনে নিয়েছিলাম। তো এটা আমার বর দিয়েছে আমাকে আমার সাধ উপলক্ষে, তো সেই দিন নিয়েছিলাম, কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করিনি, কারণ ওই যে একটা সময় দরকার, যে এই সময়টাই তোমাদের সাথে আমি শেয়ার করতে চাই। কারণ আমাদের এই বেবি শাওয়ারের ব্যাপারটা না আমাদের 2 মাস আগে থেকেই প্ল্যানিং চলছে, তোমাদের বললামই, কিন্তু আমি কাউকে বলিনি এই কথাটা, যে না একটা সময় আসুক তারপর তো সবাই জানতেই পারবে, তাই না? তোমরা বুঝবে, আমি জানি আমার ব্যাপারটা। তো দেখো এই হচ্ছে আমার সাদের শাড়ি। তবে জানো তো আমি একটুখানি চিন্তাতে রয়েছি যে এই রানী কালারের শাড়িটা কি ভালো লাগবে। এটা অ্যাকচুয়ালি রানী আর পিঙ্কের মধ্যে, বুঝলে তো শাড়িটা। এই হচ্ছে শাড়িটা, আর এই হচ্ছে পাড়টা। দেখো পাড়টা কত সুন্দর, এই যে দারুণ, আর ভীষণ সফট এই শাড়িটা, মানে ভীষণ সফট। এই সফট দেখেই আমি নিয়েছি, যেহেতু এই সময় মানে এখন ধরো একটু গরম গরমও পড়ে যাচ্ছে, তারপরে এই সময়টায় দেখবে বেশি ভারী টারি শাড়ি ভালোও লাগে না, তো এই নরম দেখেই একটু শাড়িটা নিয়েছি। তবে শাড়িটা ভীষণ সুন্দর। আর তোমাদের আঁচলটা একটু দেখিয়ে দিই, এই হচ্ছে আঁচলে, দেখো এই দেখো এটা হচ্ছে আঁচল, ঠিক আছে। আর পাড়টা দেখো কত সুন্দর, মানে ডবল গোছের পাড়, এটা তো আছে, তার সাথে আবার এটাও রয়েছে, দারুণ লাগে। আর পুরো অল ওভার শাড়িতেই কিন্তু দেখো এরকম কাজ করা, দেখো মনে হচ্ছে যেন আমি আবার সেই লাইভ করতে বসেছি। পুরো শাড়িতেই কিন্তু এই যে এরকম কাজ করা রয়েছে, এরকম ছোট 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 কাজ করা। দেখো কাজটা, দেখো ক্লাস কাছ থেকে দেখো, এই যে দেখতে পাচ্ছ, ভীষণ সুন্দর শাড়ি। কিন্তু আমি চাইছি একটা হলুদ আর লালের শাড়ি নিতে। বরকে বললাম, তো ও বলছে তাহলে নাও আরও একটা শাড়ি নাও, নিয়ে দুটো, মানে আমার মনে হয় যেন লাল আর হলুদ শাড়িটা না আমাকে খুব মানায়, বিশ্বাস করো, সত্যি বলছি, লাল হলুদটা আমাকে যেন মানায়। এক একজনের এক একটা মনে হয় না, এক একজনের মনে হয় না তাকে ব্ল্যাকটা মানায়, বা এক একজনের মনে হয় আমাকে ব্লু মানায়, বা হোয়াইট মানায়। তো আমার মনে হয় যেন আমার জন্য এই কি বলে এই লাল হলুদটাই যেন মনে হয় আমাকে ভালো লাগে। তো যথারীতি ওই জন্য আমার মনে হচ্ছে একটা লাল হলুদ শাড়ি নিয়ে রাখি, তারপর যেদিনকে আমার অনুষ্ঠান সেদিন পরার সময় নয় তখন দেখা যাবে। আর এটাও বানিয়ে রাখবো, মানে ব্লাউজটা। এ দেখো ব্লাউজটা কিন্তু এখনো বানানো হয়নি, শুধু পার পিকোটা করা হয়েছে, মা করে দিয়েছে, আর ব্লাউজ পিসটা মা কেটে দিয়েছে। তোমাদের ওখানে এটা দেখে মনে হচ্ছে কি অ্যাশ কালার টাইপের, কিন্তু এখানে কিন্তু সবুজ কালার লাগছে, ঠিক আছে? তো কালারটা হচ্ছে সবুজ আর হচ্ছে এই রানি বা পিঙ্কের মধ্যে একটা ডুয়েল টোনের কাজ রয়েছে, মানে ডুয়েল টোন হচ্ছে। আর এই হচ্ছে পাটটা, ঠিক আছে? পুরো দেখো অ্যাশ কালার লাগছে, কিন্তু অ্যাশ না, এটা পুরো সবুজ সবুজ কালারটা। তো পুরো বডিটাতেই মানে পুরো ব্লাউজটাতেই কিন্তু এরকম ছোট ছোট কাজ হবে, দেখো এ দেখো এরকম ছোট ছোট কাজ হবে। ভীষণ সুন্দর একটা শাড়ি, কিন্তু এটা আমি কি করব বুঝে উঠতে পারছি না। এই শাড়িটাই কি পরবো নাকি একটা লাল হলুদ? তোমরা একটু আমাকে জানিও তো প্লিজ, আর আমি দেখবো তোমরা কারা কি বলো, তারপর আমি ভাবনা চিন্তা করছি। আর আমার বড় বললো যে হ্যাঁ তোমাকে হলুদটা বেশি ভালো লাগবে বা মানাবে। তো আমি এই ব্লাউজটা আমি বানিয়ে রেখে দেবো, ঠিক আছে? এই শাড়িটা তো কমপ্লিট করে রেখেছি পার পিকো করিয়ে, আর এই ব্লাউজটাও আমি বানিয়ে নেব। আর হচ্ছে লাল হলুদ একটা শাড়ি আনতে বলেছি, এখন ওই শাড়িটা যদি এনে দেয় তাহলে ওইটারও ব্লাউজটা বানিয়ে রাখবো। তারপর চিন্তা ভাবনা করবো পরার সময়। তোমরা আমাকে সাধের দিনই দেখতে পাবে, বুঝতে পারবে যে আমি কোনটা পরলাম। কেমন লাগছে শাড়িটা অবশ্যই কমেন্ট করে জানিও। এই গেল হচ্ছে আমার সাধের শাড়ি, ঠিক আছে? একটু জল খেয়ে নি। চলো এবার আমি তোমাদের দেখাবো হচ্ছে এই যে আমার সাধ উপলক্ষে গোল্ড জুয়েলারি, যেটা আমি রিসেন্টলি কিনেছি কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করিনি। চলো তোমাদের দেখাই। প্রথমে দেখাবো হচ্ছে এটা, চলো দেখাই। এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ ডিজাইনটা? এই যে এই হচ্ছে একটা কানের জোড়াটা, এই সবসময় বাড়ি পরার মতন একটা কানের। তো কেমন লাগছে জানিও। তবে এইগুলো সমস্তটাই হচ্ছে সাধের উপলক্ষে, কিন্তু মানে কার তরফ থেকে পাওয়া বা কে দিয়েছে এইগুলো তোমরা পরে জানতে পারবে, মানে সাধের দিন জানতে পারবে, ঠিক আছে? এখন বলবো না। আর একটা যেটা রয়েছে, কানেরটা কেমন হয়েছে বলো। আর হাত যেটা রয়েছে এই যে, চল এখান থেকে তুলি দেখি। এই দেখো, এই যে এই হচ্ছে পলা বাঁধানো। আমার খুব ইচ্ছা ছিল যে এরম একটা পলা বাঁধানো নেব, মানে দেখো ব্রেসলেট টাইপের, ব্রেসলেট টাইপেরই তো বলেন নাকি কি জানি, আমি ঠিক ভালো জানি না। এই যে কাছ থেকে দেখো, দেখতে পাচ্ছ তো? দাঁড়াও, হ্যাঁ ঠিক আছে। এই যে, এই দেখো ডিজাইনটা, আশা করছি বুঝতে পারছো। এই গেল হচ্ছে পলা বাঁধানো। তো এটা হচ্ছে তোমার ইয়ে কি বলে, আমার হাতে না মানে 24ও হয় 23ও হয়। তো এই গেল হচ্ছে পলা বাঁধানো, কেমন লাগছে জানিও। আর এটা অবশ্য একটা অন্য উপলক্ষে আছে, এটা পরে জানতে পারবে, দুদিন পরেই জানতে পারবে তোমরা এটা কি উপলক্ষে নেওয়া, এটা স্বাদের জন্য না। তো এই হচ্ছে আমার পলা বাঁধানো। এটা ধরো আমি যদি শাখা টাকা না পরি, বলছি কথার কথা, শাখা টাকা না পরলে কিন্তু দেখো এক হাতেও কিন্তু এটা ভালো লাগবে, তাই না? এই যে, এই যে এক হাতেও কিন্তু এটা ভালো লাগবে, এই যে দেখো। তো এই গেল হচ্ছে আমার পলাটা। একটাও পরা যাবে বা দু হাতে দুটো এমনি নর্মাল এইভাবেও পরা যাবে। কেমন লাগছে জানিও, ঠিক আছে? দাঁড়াও, হ্যাঁ হয়েছে। এই যে চলো এটা রেখে দিই। আর যেটা স্পেশাল জিনিস রয়েছে সেটা তোমাদের দেখাই, দাঁড়াও। এই যে দেখে বুঝতেই পারছো কি হতে পারে এর মধ্যে। এটার মধ্যে একটা গলার জিনিস রয়েছে, মানে গলার হার। তো আগে তোমাদের বলি, আমার না মানে খুব শখ ছিল যে গলার একটা চেন হবে আর নইলে গলার একটা নেকলেস হবে, কারণ আমার সত্যি আমার বাপের বাড়ির থেকে সামর্থ্য হয়নি যে আমাকে একটা গলার হার দেবে বা গলার কোনো নেকলেস দেবে, তো সত্যি আমার ছিল না। তো আমার খুব ইচ্ছে ছিল যে আমার গলার একটা কিছু হোক। তো ফাইনালি আমার হাতে রয়েছে আমার গলারই একটা জিনিস, যেটা হচ্ছে চোকার। চলো তোমাদের দেখাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এ দেখো দেখতে পাচ্ছ? এই দেখো দেখতে পাচ্ছ? এই যে হ্যাঁ এবার দেখতে পাচ্ছ নিশ্চয়। এই হচ্ছে একটা গলার পুরো চোকার, ঠিক এই জায়গাটা জুড়ে থাকবে। এখন আমি তোমাদের পরে দেখাচ্ছি না, যখন এটা আমি পরবো তখন তোমরা দেখতে পাবে বা জানতে পারবে, তাই এখন আর আমি গলায় দিয়ে পরছি না। তো এটা কে দিয়েছে তখনই তোমরা জানতে পারবে। তোমরা গেস করো তো, গেস করো, তারপর তো আমি আছি তোমাদের বলার জন্য যে কে কোনটা দিয়েছে। তো এই গেল একটা পলা, মানে হাতের পলা।
মানে পলা বাঁধানো। এই গেল হচ্ছে একটা আংটি, আর এই গেল হচ্ছে একটা হার, গলার চোকার। পুরো ঠিক এতটা পর্যন্ত, জানো না, হেব্বি লাগছিল, এখান থেকে এতটা পর্যন্ত ছিল। পরেছিলাম আমি, দু তিনবার পরেছি, দারুণ লাগছিল, দারুণ। তো আশা করছি তোমরা সেই দিনটার জন্য অপেক্ষা করবে, সেদিন দেখবে আমি সুন্দর করে সাজুগুজু করব। আমিও ওয়েট করছি, বিশ্বাস করো, সেই দিনের ব্লগটা আমি তোমাদের সবার সাথে শেয়ার করতে। কারণ আমার এই প্রেগনেন্সির ব্যাপারটা না, মানে অনেকের কাছে একটা অন্যরকম চিন্তাভাবনা ছিল তো, আর আমার কাছে ছিল একটা চ্যালেঞ্জ। বিশ্বাস করো যে আমি আমার বর শুধুমাত্র দুজন মিলেই বলতাম যে এটা আমাদের কাছে চ্যালেঞ্জ, আমাদের বাড়ি হবে, আমাদের সামর্থ্য হবে, আমরা অবশ্যই তাকে যত্ন করে রাখার মতন করেই আনবো তাকে। যাই হোক, তোমরা আশীর্বাদ করো যেন সমস্তটা এখনও পর্যন্ত আমি সুস্থ আছি, সেই সুস্থভাবেই যেন বাকি দিনটা কাটাতে পারি, আর সুস্থভাবে যেন সে আমার কোলে আসতে পারে। ব্যাস, আর কিচ্ছু চাই না, আর কিচ্ছু চাওয়ার নেই আমার, সত্যি বলছি, আর কিচ্ছু চাওয়ার নেই, ব্যাস এইটুকুই। তোমরা প্লিজ আশীর্বাদ করো। আর জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, কে কোনটা কি দিয়েছে সেটাও তোমরা নেক্সট ব্লগ বলবো না, সেই দিনই জানতে পারবে। আর এই এত কিছু কেনাকাটার জন্য একটা গিফট পেয়েছি, সেটা হচ্ছে এই ভাইরাল পলা। আমার না খুব একটা এই ভাইরাল পলা পছন্দ না, আমি সত্যি পার্সোনালি আমি কখনো কোনো দিন নিজে কিনে আমি এই পলা পরতাম না, কিন্তু এটা গিফটে পাওয়া আর কি। তো এই যাচ্ছে হচ্ছে পলাটা, দেখো এই যে পুরো রেড কালারের পলা, এই যাচ্ছে হচ্ছে ভাইরাল পলা। আমার খুব একটা ভালো লাগে না এই পলাগুলো। তো যাই হোক, গিফটে পেয়েছি, এই এত কিছু শপিং করেছি বলে গিফটে পেয়েছি, তো সব সময় পরা যাবে, এই যে সব সময় পরা যাবে, তাই না? ভাল লাগছে তাই না বলো? যাই হোক চলো, অনেক বকে ফেললাম, রেখে দিই এগুলো। আর শাড়িটা নিয়ে জানিও তোমরা কি করব, যে হলুদ একটা নিয়ে রাখবো না, নিয়ে তো রাখতেই হবে, কারণ আমি অর্ডার দিয়ে দিয়েছি, আমার জন্য তো আনবেই, তাই না? তো ভাবছি ওই শাড়িটার ব্লাউজটাও বানিয়ে নেব, আর এই ব্লাউজটাও বানাতে দেব, দিয়ে তারপর সেই সময় নয় দেখবো, ঠিক আছে? আর গোল্ড জুয়েলারিগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো, আর তোমরা সবাই আশীর্বাদ করো সামনের দিন যেন সুস্থভাবে কাটাতে পারি আর সুস্থ সন্তানের মা হতে পারি গো। অনেক দিন পর এইভাবে আমি বকবক করলাম তোমাদের সামনে, জানি না তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা। তো নেক্সট দিন তোমরা ক্রিয়েশন অফ বিষ্ণু রিয়াতে যে ব্লগটা আমি রেডি করেছি সেটা পেয়ে যাবে, কেমন? আর প্রচুর প্রচুর আশীর্বাদ করো। চলো টাটা।